আজকে আমি যেখানে আসছি সেখানকার ভিউটা আমার কাছে অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে, আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। বেসিক্যালি এটা একটা বাংলো, বাংলো থেকে পুরো মনে করেন যে সমুদ্রটা দেখা যায়। ওখানে সমুদ্রটা আমি জুম করে দেখার চেষ্টা করতেছি, পুরো সমুদ্র আর কি দেখা যাইতেছে। তো এটা বাংলোটা বিশাল বড় একটা বাংলো, এখানে গাছপালা দিয়ে ভরা আর কি। তো আপনার কাছে যদি এরকম একটা বাংলো থাকতো আপনি কি করতেন আর কি, যে এত বড় বাংলো, এই যে এই সেই বাংলোটা, ঠিক আছে। তো এই বাংলোর এটা একটা সরকারি বাংলো আর কি। তো এখানকার আপনার ভিউটা আমার কাছে অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে। তো এটা আর কি অনেক বড় একটা bungalow
Welcome to the show.
Bungalow. তো আজকে যাইতেছি এক জায়গায় কাজে, তো একটা বাংলোতে যাওয়ার সময় একটা সাগর পড়লো, সাগর না সমুদ্র যাই হোক, এখানে কিছু মানুষ মাছ ধরতেছিল, তো সেটাই দেখতেছিলাম। তো অবশেষে বাংলোর কাছাকাছি আমরা চলে আসছি। এখন বাংলোর সামনে দাঁড়িয়ে আছি, বাইরে আর কি, আমি এখন ভিতরে যাই নাই, তো এখনই ভিতরে যাব। এই সেই বাংলো, তো আমি এখনই ভিতরে যাব, ভিতরে যাই আপনাদেরকে দেখাবো। আর এখানটা থেকে আমি আপনাদেরকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। একটু এদিকে ধরো, আচ্ছা যাই হোক, এই এই যে দেখেন পাহাড়ের উপরে কিন্তু বাংলোটা, ঠিক আছে। রাস্তাটা সোজা আসা পড়ছে পাহাড়ের উপরে, আর এখন এই যে পাহাড়ের উপরে দিয়ে আর কি বাংলোটার ভিতরে ঢুকে যাবো আর কি। তো এই যে যাইতেছি হাঁটতে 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 হাঁটতে, তো ভিতরে যাই আমি বাকি পর্বটা আপনাদেরকে দেখাইতেছি। পর্ব বলতে কি মানে দৃশ্যটা আর কি দেখাইতেছি, ঠিক আছে। তো চারো সাইডে ঘুরে দেখানোর চেষ্টা করবো, ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো। তো চলুন যা যাওয়া যাক ভিতরের দিকে। তো এই সাইডটাতে দেখেন, এই সাইডটাতে একটু ধরো ক্যামেরাটা, এই সাইডে একটু ধরো, এই যে এইখানটাতে দেখেন, এখানটাতে যে বেড়া দেওয়া হয়েছে বুঝছেন, বাংলার চারো সাইডে বেড়া দিয়েছে সুন্দর করে। আর এখান দিয়ে একটু পাহাড়ের মতো করছে, এটা আসলে পাহাড়ের উপরে, তো পাহাড়ের মতো করছে। এখানে নারকেল গাছ আছে, ঠিক আছে, নারকেল গাছ, বিভিন্ন ধরনের গাছ টাছ আছে আর কি, ফুল টুল দিয়ে সাজানো। তো আমি একটু এখান দিয়ে লাফে আর উপরের দিকে যাবো। তো এই যে লাফে একটু উপরের দিকে এসে পড়ছি, আর তুমিও এসে পড়ো ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান বলতে আমার টিম মেম্বার আর কি। তো যাই হোক, এখানে কিন্তু একটু মাঠের মতো, বাচ্চা কাচ্চা থাকলে এখানে খেলতে পারবো আর কি, বিকালবেলা ওনারা খেলতে পারবো। আর ওই যে দেখেন ওখানে একটা খেলার মাঠ আছে, ওখানে হয়তো বা ওনারা খেলাধুলা করে, যাই হোক এটা আমার জানা নেই। এখানে হয়তো বা অবশ্যই খেলে, মাঠ যত না আছে অবশ্যই খেলে, কেউ না কেউ তো অবশ্যই খেলে। আর ওখানটাতে দেখেন সাগর, কিন্তু সাগরের পাশে আর কি, সাগরের ওই পারে কিন্তু আপনার পাহাড় আছে আর কি। তো বেসিক্যালি এই বাংলোটার চারো সাইডে পাহাড়, ঠিক আছে, বাংলোটার চারো সাইডে পাহাড়। আর আমি একটু মাঠটা ঘুরে ঘুরে দেখতেছি, এখানে বিশাল বড় একটা মাঠ, ঠিক আছে, পাহাড়ের উপরে বিশাল বড় একটা মাঠ। আর বেশি মানে বড় কথা হলো যে বাংলোটা হলো যে পাহাড়ের উপরে, ঠিক আছে। আর শাকিব খানের নতুন মুভিটা, নতুন মুভির একটু স্টাইল দিলাম। তো নতুন মুভির স্টাইল দেওয়ার পরে তাণ্ডব আর কি, তাণ্ডব মুভিটা আছে, যাই হোক। তো এখন একটু ভিতরের দিকে যাই, আমি একটু সিঁড়িটা দিয়ে দৌড়ে দৌড়ে উপরের দিকে যাই। তো উপরের দিকে গেলে আপনাদেরকে আমি ঘুরে দেখাইতেছি ভিউটা কীরকম আসে। আর, আর এখান থেকে এখানে আবার কিছু চেয়ারও আছে, দেখা যায় চেয়ারও আছে, বসা যাইবো। তো এখানে এই যে বসে একটু আমি একটু রং টং করতেছি, রং টং করতেছি আর আপনাদেরকে দেখাইতেছি।
তো এ আর কি, আমি ভালো করে দেখানোর চেষ্টা করতেছি। এখানে গাছ দিয়ে কিন্তু ভরা চাই সাইড, ঠিক আছে, গাছ গুছ দিয়ে ভরা। এখানে একটা বেঞ্চ ছিল, আর ওই সাইডটাতে, এই এই সাইডটাতে ডোনডুলি, ঠিক আছে, এখানে বসে ডোল খাইতে পারবো। আর এখানে যদি ধরেন বন্ধু বান্ধব বা কেউ বসে দুজন লোক কথা বলতে বলতে গল্প করতে করতে এখানে ডোল খাইলো আর ওই সাগরটা দেখলো, তাহলে কেমন লাগবো? অনেক দারুণ কিন্তু লাগবো, ঠিক না? তো যাই হোক, একটু ওদিকটাতে যাই। এই সেই বাংলো, আর বাংলোটা আমি ভালো করে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এই যে এটা আর কি, এটা একটা সরকারি বাংলো। তো সরকারি কিছু লোক হয়তো বা থাকে, আমার ঠিক জানা নেই, হয়তো বড় পোস্টের কোনো একটা মেম্বার থাকে। তো এই যে আমাদের টিম মেম্বাররা গাড়ি থেকে মাল নামাইতেছে। আর যাই হোক, আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে, তাই চলে যেতেছি। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যদি ইউটিউব থেকে দেখে থাকেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটাতে একটু ফলো দিয়ে রাখবেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ, খোদা হাফেজ, বাই বাই। আবার দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।